যদি তোমার এই চৌকাঠ পার করে আবার এই বাড়িতে ঢোকার ইচ্ছা হয়, তাহলে তোমাকে নির্ণয় করতে হবে আজকের থেকে তোমার ওই কাপালিক শিবের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। যেরকম ওই শিবের আমার জীবনে কোনো অস্তিত্ব নেই, ঠিক সেই রকম তোমারও আজ থেকে আমার জীবনেও কোনো অস্তিত্ব থাকবে না। সিদ্ধান্ত তোমার উপর।
এ আপনি কি বলছেন? সতী আমাদের পুত্রী, ওর সাথে আমরা কি করে সম্পর্ক ভাঙব? ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
না মা, আপনাকে আমার জন্য ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি কোনো অনুচিত কার্য করিনি। আমি শিবের কাছে কেবল এজন্য গিয়েছিলাম যাতে আমার প্রশ্নের উত্তর জানতে পারি যে কেন উনি পরমপিতা ব্রহ্মদেবের পঞ্চম মস্তক কেন কেটেছিলেন। আর আজ যখন আমি জানতে পারলাম, তখন আমার মনে হলো যে পিতাশ্রীরও সত্যটা জানা আবশ্যক।
আপনি খুব ভালো করে জানেন যে প্রজাপতি দক্ষ এই বিবাহ কখনো মেনে নেবেন না। তাহলে আপনি সতীকে ফিরে যেতে কেন দিলেন দেব?
আমার এই কার্যের জন্য এক বিশেষ উদ্দেশ্য আছে নারায়ণ। আমি প্রজাপতি দক্ষকে একবার অন্তিম সুযোগ দিতে চাই, যাতে তিনি আমার ও সতীর প্রেমকে এবং আমাদের বিবাহকে মেনে নিতে পারেন। এখন বিষয়টি দক্ষের উপর নির্ভর করছে, তিনি কি তার কন্যা সতীর কথা শুনে স্বয়ং দেবীর কন্যাদানের সৌভাগ্য লাভ করতে চান, নাকি নিজের ক্রোধ এবং অহংকারের দ্বারা পরিচালিত হয়ে নিজের পতনের জন্য অগ্রসর হন।
শিব শক্তির অহংকারে এসব করেননি, বরং উনি ব্রহ্মদেবের অহংকারকে শেষ করেছিলেন। যেই অহংকার ব্রহ্মদেবের পঞ্চম মস্তকের স্বরূপ নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, শিব তাকেই নির্মূল করেছিলেন। আর যদি শিব এটা না করতেন, তাহলে ব্রহ্মদেব এই সৃষ্টি রচনা করতে পারতেন না যেখানে আজ আমরা বাস করি। আপনার আদেশের অবজ্ঞা করে আমি শিবের সাথে দেখা করেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু পিতা, শিবের মধ্যে লেশমাত্র অহংকার নেই। উনি প্রেম আর করুণার প্রতীক। আমি আমার পরিবার আর শিবের মধ্যে কোনো একজনকে চাই না, কারণ আমার বিশ্বাস আছে, কারণ আপনার আশীর্বাদে আমি আর শিব একসাথে আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করব।
আসতে দাও ওকে। শেষবার দেখে নাও সতীকে, কেননা আজ থেকে সতী আমার কাছে মৃত।
আপনি যদি শিব আর সতীর সঙ্গে লড়তে চান লড়ুন, কিন্তু আপনার এই ব্যর্থ উদ্দেশ্যের জন্য আমি নিজের প্রাণের বলিদান দিতে পারবো না। এই, এ কি করছেন আপনি?
কি ভেবেছিলে তুমি? তুমি এতটা শক্তিশালী হয়ে গেছো যে তুমি আমার দৈত্য মাতা দিতির আদেশের উল্লঙ্ঘন করতে পারবে? তোমার এই অস্তিত্ব আমার কারণে হয়েছে, আর যদি তুমি বেঁচে থাকতে চাও তোমাকে আমার আদেশ পালন করতে হবে, আমার জন্য যুদ্ধ করতে হবে। সতী আর শিব কাছাকাছি আসতেই একই সাথে আমি অনেক কিছু হারিয়েছি। প্রথমে ব্রহ্মলোক, তারপরে স্বর্গলোক, আর এখন এটা। আমার মহাশক্তিশালী অসুর বেত্রাসুর ও শূন্য হাতে ফিরে এসেছে। এখন শুধুমাত্র একটাই আশা আছে, আর সে হলো তারকাসুর। হ্যাঁ, ওই একমাত্র আছে যে অসুরদের হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে আনতে পারবে।
ॐ ব্রহ্মাদেবায় নমঃ।
তোমার তপস্যা সফল হয়েছে তারকাসুর।
এই ক্ষণের প্রতীক্ষা আমি বহু বছর ধরে করেছি প্রভু। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে অবশেষে আমি আপনার দর্শন পেয়েছি।
যে বর পাবার জন্য তুমি এত কঠিন তপস্যা করেছ, সেই বর তুমি খুব ভাবনা চিন্তা করে চেয়ে নাও, অন্যথা এই বরদান থেকে পাওয়া পুণ্য তোমাকে দুর্ভাগ্য থেকে বাঁচাতে পারবে না।
যখন তোমার এই তপস্যা সফল হবে, তখন তোমায় ব্রহ্মাদেবের কাছে অমরত্বের বর চাইতে হবে, যাতে ওই বৈরাগী শিব তোমায় মারতে না পারে।
আমি জানি ব্রহ্মাদেব যে বরদানে আমাকে কি চাইতে হবে।
ওই কাপালিক শিব তোমাকে কথার মালায় বিভ্রান্ত করতে পারে, কিন্তু আমাকে নয়। আমি ওই শিবকে আর তার সত্যতাকে খুব ভালোভাবে জানি, আর তার প্রতি আমার বিচার কোনো দিনও বদলাবে না।
আর্য,
সতীর পক্ষ নিয়ে আমি আর একটাও কথা শুনতে চাই না। সতীর জন্য আমার যে সিদ্ধান্ত নেবার ছিল আমি নিয়ে ফেলেছি। আমি তোমাকে কন্যার স্বরূপে দান হিসাবে এই জন্য চেয়েছি যাতে আমি কন্যা দান করতে পারি, কিন্তু আজ এই অগ্নির সম্মুখে আমি তোমার উদ্দেশ্যে তর্পণ করছি। আমি ব্রহ্মপুত্র প্রজাপতি দক্ষ সতীকে এই মুহূর্তে দান করে দিচ্ছি। আমি প্রজাপতি দক্ষ আমার পুত্রী সতীকে কালকে দান করলাম, আপনি গ্রহণ করুন।
শিবম শিবা, ওম শিবম শিবা, ওম শিবম শিবা, ওম শিবম শিবা, ওম শিবম শিবা।
তুমি আমার বাড়িতে আমার অনুমতি ছাড়া এই বাড়িতে ঢোকার সাহস কি করে হলো?
আমি এখানে স্বয়ং নিজের ইচ্ছেতে প্রকট হইনি প্রজাপতি দক্ষ। কিছুক্ষণ আগে আপনিই তো আমাকে আহ্বান করলেন, যখন আপনি নিজ কন্যা সতীকে কালের কাছে দান করলেন। সেই জন্য মহাকাল শিব আপনার কন্যাকে নিতে এসেছে। আমার সঙ্গে কৈলাসে নিয়ে যাওয়ার জন্য।
বলো আমায়, বলো আমায়, ব্রহ্মাদেবের থেকে তুমি কি বরদান চাইলে? কারণ আমি যা হারিয়েছি তা পুনরায় ফিরে পাবার একমাত্র আশা হলে তুমি। বলো, শীঘ্র বলো আমায়।
আমি ব্রহ্মাদেবের কাছ থেকে এক দুর্মূল্য বর চেয়েছি মাতা। আমাকে বরদান করুন ব্রহ্মাদেব, যে এই সমগ্র ব্রহ্মাণ্ডে আমাকে বধ কেবল সেই করতে পারবে যে শিবের অংশ হবে।
তথাস্তু।
ব্রহ্মাদেব তো এটাই জানেন না যে অজান্তে উনি আমাকে অমর করে দিয়েছেন, আর ওই বৈরাগী শিব তো সংসার ত্যাগ করেছেন। তাহলে যখন তার বিবাহই হবে না, তখন শিবের অংশের অস্তিত্ব থাকবে কিভাবে? অর্থাৎ আমি অমর।
অমর নও, মূর্খ তুমি, মূর্খ। আরে ব্রহ্মাদেবের কাছে কোনো অস্ত্র চাইতে পারতে তুমি, কোনো কবচ চাইতে পারতে, বা এমন কিছু চাইতে পারতে যা দিয়ে আমরা সেই সব ফিরে পেতাম যা দেবতারা আমাদের থেকে কেড়ে নিয়েছে। কিন্তু তুমি এমন বর চেয়ে নিয়ে এসেছো যার দ্বারা আমাদের কার্য সিদ্ধি হবে না। কারণ ওই শিব এখন আর বৈরাগী নেই, সতীর সাথে সংসার করতে চলেছে ও। ওদের দুজনের বিবাহের পরিকল্পনা চলছে। আহ!
আমি প্রজাপতি দক্ষ সতীকে এই মুহূর্তে দান করে দিচ্ছি।
জানেন দেব, আজ আমার এমন মনে হচ্ছিল যে আজকের সূর্যোদয় আমার জীবনের সবচেয়ে আনন্দময় সূর্যোদয় হবে, যেখানে আমার মাতা পিতার আশীর্বাদের সঙ্গে একই সাথে আমি সেই ব্যক্তিকেও পাব যাকে আমি ভালোবেসেছি। কিন্তু বিড়ম্বনা দেখুন, স্বামী সঙ্গ পেলাম, কিন্তু মাতা পিতার আশীর্বাদ পেলাম না।
আমার এক প্রশ্নের উত্তর দেবে? পরিবার এবং পরিজনের সঙ্গে আমাদের সম্পর্ক শুধুই কি ধমনীতে বহমান রক্তের কারণে হয়? পরিবার তো হল যা সুখ দুঃখ প্রত্যেক পরিস্থিতিতে এক অটল পর্বতের মতো থাকতে পারে। মানছি যে আমাদের বিবাহতে তোমার পিতামাতা এবং অন্যান্য পরিজনেরা সম্মিলিত হননি, কিন্তু আমাদের বিবাহ উপলক্ষে এখানে কৈলাসে তোমার এক নতুন পরিবার তোমাকে স্বাগত জানাতে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তাদের সঙ্গে দেখা করবে? বিবাহতে তোমার শৃঙ্গার স্বয়ং দেবী লক্ষ্মী করবেন। আর শুধু তাই নয়, কৈলাসে আগত এই বিবাহ উপলক্ষে সকল অভ্যাগতদের স্বাগত জানাতে দেবী সরস্বতী এসেছেন। প্রেত, গণ ও অন্যান্য দেবতারা পরিজনের অভাব পূরণ করবে।
এই সৃষ্টির সঞ্চালক হওয়ার সুবাদে আমি এই সৃষ্টির সকল দায়িত্ব পালন করি, কিন্তু একটা দায়িত্ব পালন করতে আমি অত্যন্ত ব্যাকুল। তবে তার জন্য আপনার অনুমতি আবশ্যক। যদি আপনি আমাকে জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে স্বীকার করে নেন, তাহলে আমি আমার ভগ্নীর হাত আমার আরাধ্যের হাতে তুলে দেওয়ার পূর্ণ দায়িত্ব পালন করতে চাই।
আমার কি এমন সৌভাগ্য হবে?
আজ এই মুহূর্ত থেকে আপনার আর আমার মধ্যে এক অটুট সম্বন্ধের স্থাপনা হল। আজ থেকে আপনি আমার জ্যেষ্ঠ আর আমি আপনার ভগিনী। আপনি ঠিকই বলেছেন দেব, যে পরিবার শুধু রক্তের সম্বন্ধেই হয় না। আমাদের এই নতুন জীবন শুরু করার জন্য আমি আমার এই নতুন পরিবারের আশীর্বাদের অভিলাষী, আর আশা করি আপনাদের সবার সহযোগিতা আর আশীর্বাদে আমাদের দুজনের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আর অপেক্ষা কেন জ্যেষ্ঠ, করুণ শঙ্খনাদ আপনার ভগিনীর বিবাহের।
শিব আর সতীর এই শুভ দিনকে আমি অশুভ করে ছাড়ব। এটা এমন এক ভয়ঙ্কর দিন যা ওদের জীবনকে অভিশাপে পরিণত করবে। আজ আমার শক্তির কারণে ত্রিদেব ব্যতীত তোমাদের অন্য কেউ চিনতে পারবে না, কেউ অনুমান পর্যন্ত করতে পারবে না যে দেবতাদের বেশে দেবতারা নয় বরং অসুর রয়েছে। তারকাসুরের নেতৃত্বে তোমরা সবাই মিলে ওখানে গিয়ে দেখবে যাতে শিব আর সতীর বিবাহ না হতে পারে।
জানি না কেন আমার মন বিচলিত হচ্ছে, মনে হচ্ছে যেন যেন কিছু ঘটতে চলেছে। হ্যাঁ তো হতেই তো চলেছে তোমার বিবাহ। আর বিবাহের পূর্বে এরকম ব্যাকুলতা হওয়া এ তো স্বাভাবিক।
কিন্তু মাতা, আমরা কৈলাসে প্রবেশ করব কিভাবে? যতই আমরা দেবতাদের রূপ ধারণ করি না কেন, আসলে আমরা তো অসুরই, আর কৈলাসের মতো স্থানে অসুরদের প্রবেশ নিষেধ।
শিব নিজেদের বিবাহের এই শুভ মুহূর্তে সব আগন্তুককেই স্বাগত জানাচ্ছে, সকল দেবতাদের সাথে সাথে ঋষিমুনিদের, প্রেতাত্মা, এমনকি দৈত্যদেরও। ওর এই উদারতাই ওর নিজের মূর্খতাকে প্রমাণ করবে।
আমি এই বিবাহের আগুন অপবিত্র করছি, তোমরা গিয়ে সতীকে অপহরণ করো।
আপনারা আমাকে মার্জনা করবেন দেবী। আসলে ব্রহ্মদেব দেবী লক্ষ্মী আর দেবী সরস্বতীকে পুজোর বিধির জন্য আমন্ত্রণ করেছেন।
কিন্তু বিবাহের পূর্বে সতীকে এইভাবে একা রেখে যাওয়া একদমই ঠিক হবে না।
আপনি চিন্তা করবেন না দেবী, আপনার না ফেরা পর্যন্ত আমি দেবী সতীর সুরক্ষায় রয়েছি।
আমার আসরিক রক্ত যখন এই আগুনকে স্পর্শ করবে, তখন এই আগুন অপবিত্র হয়ে যাবে, আর তখনই শিব আর সতীর এই বিবাহ বিঘ্নিত হবে।